আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের কারি। প্রথমে কড়াইয়ে গোল চামচে তিন চামচ সয়াবিন তেল দেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দেব। তেরোটা কাঁচামরিচ দেব। দুই টেবিল চামচ লবণ দেব। গোল চামচে দুই চামচ পেঁয়াজ বাটা দেব। দুই টেবিল চামচ আদা বাটা দেব। দুই টেবিল চামচ রসুন বাটা দেব। দুই চা চামচ লাল মরিচ গুঁড়া দেব। তিন চা চামচ ধনে গুঁড়া দেব। দুই চা চামচ জিরার গুঁড়া দেব। এক চা চামচ গরম মশলা গুঁড়া দেব। এক চা চামচ হলুদ গুঁড়া দেব। এক মগ পানি দিয়ে মশলা কষিয়ে নেব। এবার দু কেজি গরুর মাংস ফেসকা তেলে দিয়ে ভালো করে নেড়ে দেব। এবার মাংস বেশি আর অল্প আছে পঁয়তাল্লিশ মিনিট রান্না করব। এবার এক মুঠো পেঁয়াজ পাতা, ধনে পাতা কুচি দেব। এবার পরিবেশন করব মজাদার গরুর মাংসের কারি।